আল কোরআন উম্মতে মুহাম্মদ তথা পুরো পৃথিবীর জন্য আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার। মানবজাতির জন্য একমাত্র ও পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে মহান রব্বুল আলামিন কোরআনকে পৃথিবীতে পাঠিয়েছেন। কোরআন এমন একটা কিতাব যা আঁকড়ে ধরলে কেউ কখনো পথভ্রষ্ট হবে না। তবে একটা সময় আসবে মানুষের জন্য যখন পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে পাঠানো কোরআনকে আল্লাহ তাআলা পৃথিবী থেকে তুলে নেবেন। কিয়ামতের যে কটি আলামত রয়েছে তার মধ্যে এটাও একটা। এখন প্রশ্ন হল, যদি কোরআনই না থাকে মানুষ কিভাবে নিজেদের জীবন গড়বে? আর আল্লাহ তাআলা কেনই বা কোরআনকে মানুষের জীবন বিধান হিসেবে পাঠিয়ে সেটাকে আবার তুলে নেবেন? আর সেই ঘটনাটাই বা কবে ঘটবে? প্রায় 1400 বছর আগে হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দীর্ঘ 23 বছর ধরে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। কোরআন নাজিলের পর থেকে এখন পর্যন্ত প্রতিটি সূরা, আয়াত, এমনকি অক্ষর অপরিবর্তিত রয়েছে, কেননা মহান আল্লাহ তাআলা নিজেই কোরআনকে সংরক্ষণের ঘোষণা দিয়েছেন। সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি কোরআন অবতীর্ণ করেছি আর অবশ্যই আমি এর সংরক্ষক। পৃথিবীর সর্বাধিক পঠিত গ্রন্থ হল আল কোরআন। পৃথিবীর দিক দিগন্তে অবস্থানরত 160 কোটি মুসলমান তাদের নামাজে বাধ্যতামূলকভাবেই কোরআন পড়ে থাকেন। সবচেয়ে বিস্ময়কর দিক হল এর মুখস্থকরণ। কোরআন শুধু সর্বাধিক পঠিতই নয়, মুখস্থকরণের দিক থেকেও এটি পৃথিবীর শীর্ষে। কোরআনকে যত মানুষ মুখস্থ করেছে, পৃথিবীর আর কোনো গ্রন্থ এত মানুষ মুখস্থ করেনি। পরিসংখ্যান মতে পৃথিবীতে প্রায় 80 লাখ কোরআনের হাফেজ রয়েছেন। সূরা বনী ইসরাইলের 86 এবং 87 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইচ্ছে করলে আমি তোমাদের প্রতি যে ওহী অবতীর্ণ করেছি তা অবশ্যই প্রত্যাহার করতে পারতাম, তাহলে এ বিষয়ে তুমি আমার বিরুদ্ধে কোনো কর্মবিধায়ক পেতে না। এ প্রত্যাহার না করা আপনার পালনকর্তার বিরাট অনুগ্রহ, নিশ্চয়ই আপনার প্রতি তার অশেষ করুণা। এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা কোরআনকে মানবজাতির জন্য নেয়ামত হিসেবেই উল্লেখ করেছেন। এটাও স্পষ্ট করেছেন আল্লাহর রহমত ছাড়া গোটা সৃষ্টির অস্তিত্ব টিকতে পারে না। কিন্তু এমন একটা সময় আসবে, সেই সময়ে মানুষ কোরআনকে ভুলে যাবে। পুরো পৃথিবী জুড়ে থাকবে না কোরআনের কথা ভাবার মতো একজন মানুষও, থেমে থাকবে কোরআন নিয়ে সকল আলোচনা। ঠিক সেই সময় আল্লাহ তাআলা তার বান্দাদের উপর থেকে কোরআন শরীফ উঠিয়ে নেবেন। তবে পৃথিবী থেকে কোরআন উঠিয়ে নেওয়ার পর পৃথিবী স্থায়ী হবে একটা মুহূর্ত পর্যন্ত। আল্লাহ কোরআনকে তুলে নেওয়ার পরপরই ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফুঁক দেবেন, এরপরই শুরু হবে কিয়ামত। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শামের দিক থেকে লাল ঝোড়ো বাতাস মানুষের ওপর আঘাত হানবে, ফলে মানুষের কাছে কোরআনুল কারিমের কোনো কপি থাকবে না বা কারো অন্তরেও কোরআনের একটি আয়াত পর্যন্ত থাকবে না। কিয়ামতের আগে পৃথিবীতে কোনো মুমিন মানুষ থাকবে না। কিয়ামত অনুষ্ঠিত হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষদের ওপর। সহিহ মুসলিম শরীফের এক হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত অনুষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত না পৃথিবীতে একজন মানুষও অবশিষ্ট থাকবে না যে বলবে আল্লাহু আল্লাহু।
অন্য আরেক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ ইয়েমেন থেকে একটা মৃদু বায়ু প্রবাহিত করবেন, যে বাতাস হবে রেশমের মতো মসৃণ, যার মধ্যে বিন্দুমাত্র ঈমান থাকবে, সে সেই বাতাসে শান্তিতে মৃত্যুবরণ করবে। এরপরে আল্লাহ তাআলা পৃথিবী থেকে কোরআনকে উঠিয়ে নেবেন। মানুষের অন্তর কিংবা মুদ্রিত পৃষ্ঠায় কোরআনের আয়াতের কিছুই অবশিষ্ট থাকবে না। কোরআন উঠিয়ে নেওয়ার পরও এমন এক বৈশিষ্ট্যের মানুষ পৃথিবীতে থাকবে যারা আগে হয়তো কখনো কোরআন পড়েছেন কিংবা মুখস্থ করেছেন, কিন্তু আল্লাহ তাআলা কোরআনকে উঠিয়ে নেওয়ার পর হাজার চেষ্টা করেও তারা কোরআনের কোনো আয়াতকে মনে করতে পারবে না। আবদুল্লাহ ইবনে মাসউদের বর্ণনায় সহিহ হাদিসে এসেছে, কোনো এক রাতে কিছু একটা পৃথিবীতে আসবে এবং সে কোরআনকে উঠিয়ে নিয়ে যাবে। এরপর মানুষের অন্তরে কোরআনের একটা অক্ষরও অবশিষ্ট থাকবে না। যারা তখনও বেঁচে থাকবেন তাদের আচরণ হবে পশুর চেয়েও নিকৃষ্ট। আর এরপরই কাবা ঘর ধ্বংস করে ফেলা হবে। তবে এই প্রসঙ্গে ভিন্ন ব্যাখ্যাও পাওয়া যায়। অনেকে দাবি করেছেন আল্লাহ তাআলা কোরআনকে সরাসরি উঠিয়ে নেবেন না, বরং মুমিন বান্দাদের মৃত্যুর মাধ্যমে কোরআনের সমাপ্তি ঘটবে। এ দাবির প্রেক্ষিতে বেশ কয়েকটি হাদিসও রেফারেন্স হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা মানুষদের থেকে জোর করে ইলম ছিনিয়ে নেবেন না, বরং আলিমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমেই ইলম উঠিয়ে নেবেন। অতঃপর যখন কোনো আলিম বাকি থাকবেন না, তখন লোকেরা জাহিলদেরই নেতা হিসেবে গ্রহণ করবে। অতঃপর তাদের কাছে মাসালা জিজ্ঞাসা করা হলে তারা তা না জেনে ফতোয়া দিবে, ফলে তারা নিজেরাও গোমরাহ হবে আর অপরকেও গোমরাহ করবে। এই পক্ষের দাবি, যতদিন উলামায়ে কেরাম পৃথিবীতে থাকবেন ততদিন পৃথিবী টিকে থাকবে। যখন আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করে কিয়ামত সংঘটিত করার ইচ্ছা করবেন, তখন প্রথমে দুনিয়া থেকে ইলম তথা আলেমদের উঠিয়ে নেবেন। তাদের মাধ্যমে কোরআনকেও মুছে দেওয়া হবে পৃথিবীর বুক থেকে। কাগজের কালো কালি সাদা করে কিংবা কোরআন শরীফ গায়েব করে দিয়ে ইলম উঠাবেন না। ধীরে ধীরে হাক্কানি উলামায়ে কেরামদের উঠিয়ে নেবেন। আর উলামাদের বিদায় মানে ইলমের বিদায়। সুনানে বাইহাকি গ্রন্থের এক বর্ণনায় এসেছে, যখন অধিক হারে আলেমদের মৃত্যু হবে তখন মানুষ দ্বীনের প্রতি অমনোযোগী হয়ে যাবে, উদ্ভ্রান্তের ন্যায় ঘুরতে থাকবে, দ্বীনের ব্যাপারে কোনো দিক নির্দেশনা না পেয়ে জাহান্নামের পথে ধাবিত হতে থাকবে। এজন্য আলেমরা পৃথিবীতে জীবিত থাকা আমাদের জন্য এক মহা নেয়ামত। তাদের মৃত্যু আমাদের জন্য দুর্ভাগ্য এবং অপূরণীয় ক্ষতির। মানুষের মৃত্যুতে পার্থিব কিছু ক্ষতি হওয়া স্বাভাবিক ব্যাপার, কিন্তু উলামায়ে কেরামদের মৃত্যুতে দ্বীনের অপূরণীয় ক্ষতি হয়ে যায়। এজন্য আল্লাহর রাসূল বলেন, আলেমের মৃত্যু এমন মুসিবত যার প্রতিকার নেই, এমন ক্ষতি যা পূরণ হয় না। এরা এমন তারকা যার মৃত্যুতে পৃথিবী আলোহীন হয়ে যায়। একজন আলেমের মৃত্যু অপেক্ষা একটি গোত্রের মৃত্যু অতি নগণ্য।
এই হাদিসে এটাই স্পষ্ট যে একটি গোত্রের সকল মানুষ মৃত্যুবরণ করলে যতটা ক্ষতি হয়, একজন আলেমের মৃত্যুতে তার চেয়ে বেশি ক্ষতি হয়। হজরত সাইদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহিকে এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, বনি আদম ধ্বংস হওয়ার আলামত কি? তখন তিনি জবাবে বলেন, তাদের উলামাদের মৃত্যুই তাদের ধ্বংসের আলামত। পৃথিবী থেকে মুমিনদের মৃত্যু ও মুদ্রিত অক্ষর মুছে দিয়ে হোক কিংবা আলেমদের মাধ্যমেই হোক, কেয়ামতের আগে পৃথিবী থেকে কোরআনকে যে আল্লাহ তাআলা তুলে নেবেন, এটা স্পষ্ট। কোরআনকে উঠিয়ে নেওয়ার পর কোনো এক সময়ে আল্লাহ ইসরাফিল আলাইহিসসালামকে সিংগায় ফুঁক দিতে নির্দেশ দিবেন। সেই সিংগার শব্দে পুরো মহাবিশ্ব কেঁপে উঠবে, গ্রহ নক্ষত্র কক্ষচ্যুত হবে, সূর্য নিভে যাবে, আকাশ হয়ে যাবে অন্ধকার, আর মানুষের উপর নেমে আসবে কেয়ামত। এভাবেই শেষ হবে মানুষের ইহকালীন জীবন, শুরু হবে পরকালীন জীবন, যার প্রথম ধাপ হবে ইহকালীন জীবনের হিসেব নিকেশের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের কঠিন সেই সময়ের সবচেয়ে বড় নেয়ামত কোরআনের আদর্শে গড়া জীবন নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।